নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অবশেষে কি শীত বিদায়ের পালা শুরু? কারণ আমরা গতকাল যা আপডেট দিয়েছিলাম তার তুলনায় কিন্তু আজ কিছুটা পরিবর্তন থাকছে। কারণ এই মুহূর্তে কিন্তু আমাদের মৌসম ভবন ও আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট নেই, যার দরুন কিন্তু আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে অথবা আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে। শুধুমাত্র উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝার জেরে বৃষ্টি হতে পারে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝা দক্ষিণ পূর্ব দিক এগিয়ে আসলেও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে থাকছে না, আমাদের দক্ষিণবঙ্গের দিকে থাকছে না। কারণ দক্ষিণবঙ্গের দিকে আসার আগেই কিন্তু এটি শক্তি হারিয়ে ফেলছে, যার জেরে কিন্তু শুধুমাত্র নেপাল অবধি বৃষ্টিপাত থাকছে এবং ক্রমশ কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকছে। এখানে কিন্তু নিম্নচাপ রয়েছে, যার জেরে কিন্তু দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকবে, শ্রীলঙ্কাতে বৃষ্টি থাকবে এবং ভারত মহাসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হবে, যেটি কিন্তু ক্রমশ আফ্রিকা মহাদেশের দিকে সরে যাবে। এবং এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের কোথাও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে তাপমাত্রার যে পরিবর্তনের সম্ভাবনা ছিল, কারণ তাপমাত্রা আমরা গতকাল বলেছিলাম প্রায় কিন্তু 13 ডিগ্রি 10 ডিগ্রিতে আবার তাপমাত্রা নামতে পারে। তবে আজ কিন্তু তাপমাত্রার উপর যদি আমরা নজর রাখি তাহলে কিছুটা কিন্তু পরিবর্তন থাকছে। কারণ এই মুহূর্তে যদি আমরা দেখি মোটামুটি আগামী 10 দিনের তাপমাত্রা কিন্তু সর্বনিম্ন যেটা দেখা যাচ্ছে প্রায় কিন্তু 1-2 ডিগ্রির হেরফেরই থাকছে। তবে এখানে কিন্তু আমরা যদি দেখি প্রায় কিন্তু 23 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 16 ডিগ্রিতে থাকছে এবং সকাল 7টার দিকে কিন্তু সেটা প্রায় 20 ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে। অর্থাৎ তেমন কোনো ঠান্ডা থাকার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না আগামী 5 দিনের মধ্যে। এবং তারপরে যদি আমরা দেখি 24 তারিখের দিকেও কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। এবং 25 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 25 তারিখের দিকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রাই থাকছে প্রায় 19 ডিগ্রি এবং 7টার দিকে কিন্তু 8টার দিকে দেখা যাচ্ছে 28 ডিগ্রিতে তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। অর্থাৎ গরম কি চলে আসার সম্ভাবনা রয়েছে কিনা সেটা কিন্তু একটা খতিয়ে দেখার বিষয় আছে। কারণ এখনও কিন্তু সেইভাবে কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর তেমন কিছু আপডেট দেয়নি ও ভারতীয় মৌসম ভবন কিন্তু আপডেট দেয়নি। কারণ তারা বলছে কিন্তু আগামী 5 দিনের আবহাওয়ার কোনো পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে না, অর্থাৎ তাপমাত্রার পরিবর্তন কিন্তু তেমন কিছুভাবে লক্ষ্য করা যাবে না। তবে 25 তারিখের পরে কিন্তু আবারও 26 তারিখের দিকে তাপমাত্রা কিন্তু নেমে আসবে প্রায় 3 থেকে 4 ডিগ্রি, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি 27 তারিখের দিকে কিন্তু তাপমাত্রা থাকছে 14 ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন এবং তারপরে কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকছে 25 ডিগ্রির কাছাকাছি, অর্থাৎ 3 ডিগ্রি তাপমাত্রা হেরফের কিন্তু থাকছে। এবং 28 তারিখের দিকে কিন্তু আবার তাপমাত্রা বেড়ে আসছে। এটা কিন্তু শুধুমাত্র কলকাতা এবং এপাশে যদি আমরা দেখি হাওড়া এবং এপাশে দক্ষিণ 24 পরগনা, তার সাথে উত্তর 24 পরগনা এবং হুগলির দিকটাতে লক্ষ্য করা যাচ্ছে ক্রমশ, এবং এপাশে ঝাড়গ্রামের দিকে কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। তবে অন্যান্য জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 12 ডিগ্রি 10 ডিগ্রি এরকম তাপমাত্রা থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে।
অর্থাৎ কিছু কিছু জায়গায় ঠান্ডা থাকতে পারে এবং কিছু কিছু জায়গায় কিন্তু গরম চলে আসতে পারে, তবে তেমনভাবে গরম আসবে না, একদমই হালকা পরিমাণে কিন্তু গরম থাকতে পারে। কারণ কিছু জায়গায় কিন্তু আমরা কমলা ভাগ দেখতে পাচ্ছি এবং ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আমরা সবুজ দেখতে পাচ্ছি। এটা কিন্তু দক্ষিণবঙ্গের আপডেট। এবং এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি, উত্তরবঙ্গের দিকে কিন্তু আগামী 10 দিনে তাপমাত্রা থাকবে প্রায় 12 ডিগ্রির কাছাকাছি, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিংয়ে থাকবে 7 ডিগ্রি এবং এপাশে বাংলাদেশের দিকেও কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। শুধুমাত্র কিন্তু এপাশে আমাদের কলকাতার সাইডে কিন্তু দেখা যাচ্ছে এবং তার আশেপাশে জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে তাপমাত্রা কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন থাকছে না, কিছু সময় বাড়ছে কিছু সময় কমছে, তবে তেমন ঠান্ডা কিন্তু আর আসার সম্ভাবনা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি না। এই মুহূর্তে কিন্তু আগামী 10 দিনে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের কলকাতা এবং তারই সাথে কিন্তু এপাশে আমাদের বাংলাদেশে। এবং যদি আমরা বজ্রবৃষ্টি মোডে নজর রাখি, এপাশে আমাদের এই দিকটাতে কিন্তু একটা হালকা ঘূর্ণয়ন অর্থাৎ বিপরীত ঘূর্ণাবর্ত টাইপের লক্ষ্য করা যাচ্ছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইসব জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা একটু বেশি থাকতে পারে। কারণ এপাশে কিন্তু একটা মায়ানমারের ওপর দেখা যাচ্ছে একটা লো প্রেশার এরিয়া রয়েছে, যার জন্য কিন্তু আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলির তাপমাত্রা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।